আল্লাহ, তোমার পরে নাকি মায়ের জায়গা গো আল্লাহ। ছয় মাস হয়ে গেল মাকে দেখতে পারলাম না। আল্লাহ, হুজুর বলছে এই পড়াগুলো পইরা শোনাইতে পারলে আমাকে ছুটি দিবে, মাকে দেখবার পারবো। দেন না জাহানটা খুলিয়া আল্লাহ, দেনটা দিলের দরওয়াজা খুলিয়া দেন না গো আল্লাহ। এই পড়াগুলা মুখস্থ করার হিম্মত শক্তি আমার নাই, আমি দুর্বল। মায়ের জন্য আপনার কাছে হাত বাড়াইলাম, আমার দিলের দরওয়াজাটা আপনি খুইলা দেন না গো আল্লাহ। কেতাবের মধ্যে আসছে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি কান্না জড়িত কণ্ঠে মোনাজাত শেষ কইরা যখন কেতাব খুইলা পৃষ্ঠা উল্টাইতেছে, যেই পৃষ্ঠা দেখে ওই পৃষ্ঠা মুখস্থ হয়, সমস্ত পৃষ্ঠাগুলা উল্টাইতে উল্টাইতে সব মুখস্থ হয়ে গেল। দৌড়ে হুজুরের কামরায় ঢুইকা গেল। হুজুর আমি পড়া দেওয়ার জন্য আসছি। হুজুর আশ্চর্য হয়ে বলতেছে, কি বলো, এত অল্প সময় তুমি কেমনে মুখস্থ করলাম? হুজুর এবার কেতাব হাতে নিয়ে যেই জায়গা থেকে প্রশ্ন করে বাইজিদ টপ টপ করে জবাব দেয়। হযরত বাইজিদের চেহারার দিকে তাকায়া চিন্তা করতেছে, আমার বাইজিদ সাধারণ বাইজিদ নয়, আমার বাইজিদ অসাধারণ বাইজিদ। ছুটি না দিয়ে আর থাকা যাবে না। ছুটি দিয়ে বলতেছে, যা বাবা বাড়িতে যাও, মাকে দেখা এখনই কিন্তু আবার মাদ্রাসায় ফিরে আসবা। জি হযরত, মাকে দেখা এখনই আবার মাদ্রাসায় ফিরে আসবো। যখন দৌড়ায়া যাইতেছে, দৌড়াইতে দৌড়াইতে ঘরের দরওয়াজায় হাজির হয়ে গেল। হাজির হয়ে দেখে ঘরের দরওয়াজা আটকানো, মা ভিতরে, বাহির থেকে ডাকতেছে, মা ও মা মা। ভিতর থেকে আওয়াজ দেয়, কে আমাকে মা বইলে ডাকো? মা আমি তোমার বাইজিদ আসছি তোমাকে দেখার জন্য। ভিতর থেকে আওয়াজ দেয়, তুই আমার বাইজিদ না, আমি তো বড় হযরতকে শর্ত জোড়ায় দিয়ে আসছিলাম, যতদিন পর্যন্ত বাইজিদ বড় আলেম হইতে না পারবে ততদিন পর্যন্ত বাইজিদকে ছুটি দেওয়া যাবে না। এত অল্প সময়ের মধ্যে আমার বাইজিদ এত বড় আলেম হইতে পারে না, তুই আমার বাইজিদ না। এবার বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ বাইরে দাঁড়ায় কয়, মা গো, ছয় মাসের মধ্যে তুমি কি আমার কণ্ঠ ভুইলা গেলে মা? এত ডাকন ডাকতেছে, মার কোনো আওয়াজ দেয় না। এবার বাহিরে দাঁড়ায় কয়, মা গো তুমি একটু দরওয়াজা খোলো, আমি ভিতরে ঢুকবো না গো মা। ওয়াদা দিলাম, কথা দিলাম গো মা, বাহির থেকে এক নজর তোমার চেহারাটা দেখে আবার মাদ্রাসায় চইলা যাবো।
মা তোমার সামনে যাব না, দরওয়াজাটা খুলিয়া দাও, শুধু এক নজর দেখে আবার চইলা যাব। ভিতর থেকে কোনো আওয়াজ নাই। কাঁদতে কাঁদতে আবার মাদ্রাসায় ফিরিয়ে গেল। হুজুরের কামরার মধ্যে যখন ঢুকতেছে, হুজুর বলতেছে, বাবা অনেক দিন পর মায়ের সাক্ষাৎ মিলছে, এই জন্য মনে হয় তোর মন খারাপ, কাঁদতেছ। হুজুরে জড়াই ধরিয়ে কয়, না, মায়ের সাক্ষাৎ মিলে নাই গো হজরত। আমার মা বলছে আলেম না হওয়া পর্যন্ত আমার চেহারা মা আমার দেখবে না। হুজুর এত ডাকুন ডাকলাম, মা আমার দরওয়াজা খুললো না। মাথায় হাত দিয়া হযরত দোয়া করতেছে, দোয়া করি বাজান, আল্লাহ যেন তোরে অল্প সময়ের ভিতরে বড় আলেম বানায় দেয়। বাজান আমার, আমার মায়েরা, আমার বোনেরা, কেতাবে লেখে একদিন দুই দিন নয়, আঠারোটা বছর হয়ে গেল, একদিন মা আসে না। বাইজি তো মাকে দেখতেও যাইতে পারে না। মা কাঁদতে কাঁদতে জীর্ণ শীর্ণ হয়ে গেল, বাইজি তো কাঁদতে কাঁদতে জীর্ণ শীর্ণ হয়ে যাইতেছে। হঠাৎ করে আঠারো বছর যখন হয়ে গেল, আঠারো বছর পরে সবাই রাতের বেলা ঘুমায় রয়েছে, সবাই ঘুমে অস্থির, ঘুমে মগ্ন হয়ে গেল। বড় হজরত ঘুমাইতেছে, বাইজি তো ঘুমায়, ছাত্ররা ঘুমায়। বড় হজরত স্বপ্ন দেখতেছে, রাত গভীর, মদিনার নবী তার রুমের মধ্যে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। মদিনার নবী আইসা দূর থেকে হাত সানি দিয়া ডাকে আর কয়, ও মুহতামিম সাহেব, বাইজিদ রে আর কত কাদাইবেন, আর কাদাইয়েন না, আমি মদিনার নবী আসছি আপনার কাছে, আমার মাথার পাগড়িটা আমি দিয়া গেলাম, আমার মাথার পাগড়িটা আপনি বাইজিদের মাথায় লাগা দেন আর বাইজিদের জানা দেন আর কাদা লাগবে না। আল্লাহ ওরে বেলায়েতের দরওয়াজা দান করছে, আর কাদা লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওরে কবুল করছে, বাকি জিন্দেগি যেন মায়ের খেদমত মন ভরে করেন। কিতাবের মধ্যে আসছে, বড় হযরত ঘুম ভাঙা দেখে গোটা রুমটা একেবারে মেশকো আম্বারের চাইতেও সুঘ্রাণে ভইরা গেছে। এবার একটুখানি আলো জ্বালায় দেখতেছেন, স্বপ্ন যোগে যেই পাগড়িটা নবী তাকে দিতে দেখছিল, ঠিক ওই পাগড়িটা বড় হজরতের মাথার কাছে পইরা আছে। আল্লাহু আকবার, আল্লাহ। বড় হজরতের মাথার কাছে পইরা আছে। বড় হজরত পাগড়িটারে বুকের মধ্যে জড়ায় চুম্বন করে, কান্দে আর কয়, বাইজি কি এমন কবুলিয়ত করে লইলি, আল্লাহর হাবিবের পাগড়িটা পর্যন্ত পাইয়া গেলি। এবার বড় হযরত অজু করিয়া পাগড়িটা নিয়ে দৌড় দিছে বাইজিদের কাছে। বাইজিদরে মহাব্বত করিয়া উঠাইয়া অজু করাইতেছে, অজু করাইয়া কান্না জড়িত কণ্ঠে পাগড়ি পড়াইতেছে আর কয়, বাইজিদ রে, ছুটির জন্য আমার কামরার সামনে গিয়ে আর কাদা লাগবে না, ছুটি দিয়া দিলাম তোকে। মদিনার নবী আইসা সুসংবাদ জানায় দিছে, যা বাকি জিন্দেগি তুই মায়ের খেদমত কর গিয়া। এবার বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি এবার সকালবেলা মনের আনন্দে দৌড়াই, মাকে কতদিন ধইরা মা মা বইলা ডাকতে পারি নাই। এবার দৌড়াইতে দৌড়াইতে ঘরের দরওয়াজায় হাজির হয়ে গেছে। যখনই বাহিরে দাঁড়ায় ডাক দেছে মা, এক ডাক দেওয়ার সাথে সাথে দরওয়াজা খুলিয়া বাইজিদরে বুকের মধ্যে জড়ায় কপালে চুম্বন করা শুরু করছে। বাইজিদ বুস্তামি ডাক দেয়া কয়, মা গো, ওই দিন তোমার আইসা এত ডাকন ডাকলাম, কই তুমি তো আমার ডাকে সাড়াও দিলে না, দরওয়াজাও খুললে না। আজকের একটা ডাকের মাধ্যমে তুমি কেন আমার দরওয়াজা খুইলা দিলে? মা বুকের মধ্যে জড়ায় কয়, বাইজিদ, আজকের তোর দরওয়াজা খুলতাম না, তোরে ফিরায় দিতাম। কেন দরওয়াজা খুলছি জানো? মা কও না কেন দরওয়াজা খুলছো? মা কান্না জড়িত কণ্ঠে কয়, আমি যখন রাতের বেলা এশার নামাজ পড়া খানা খায়া শুয়ে গেলাম, রাতের গভীর হয়ে গেল, রাতের গভীর অন্ধকারের ভিতরে দেখি স্বপ্ন যোগে আমার নবী আমার ঘরের মধ্যে আইসা হাজির হয়ে আমাকে ডাকে, ডাকে আর কয়, বাইজিদের মা, তোমার বাইজিদ রে কিন্তু আল্লাহ বেলায়েতের দরওয়াজা দান করছে, ওই দিন ফিরায় দিছো, আজকের ফিরাইবি না। আমার মাথার পাগড়িটা বাইজিদ কিন্তু মাথায় লাগাইয়া এরপর কিন্তু আসতেছে, ফিরাইও না। আজকে যদি ফিরায় দাও বাইজিদ কলিজা ফাইটে মইরা যাবে। জানো বাইজিদ, নবী আমার যদি স্বপ্ন যোগে আইসা না বলতাম, আমি মাও আজকের দরজা খুলতাম না।